shamik Bhattacharya মুখপাত্র ছিলেন, প্রধান মুখপাত্র ছিলেন, তিনি রাজ্য সভাপতি হওয়ার পরে সেই জায়গায় উত্তরাধিকারের যদি একটা লিস্ট তৈরি করা হয়, তিনজনকে ধরা হয়, তাহলে সেই ভাবমূর্তি, সেই স্বচ্ছ ভাবমূর্তি, সেই নম্রতা, সেই ভদ্রতা, সেই সৌজন্য, সেই বাগ্মিতা, সেই সব ভাষার উপর দখল, যদি প্রথম নাম থাকবে দেবজিৎ সরকারের। আমি বলছি দাদা, মানুষ যদি প্রধান মুখপাত্র হিসাবে shamik Bhattacharya এর পরে কাউকে দেখতে চায়, তাহলে সেখানে অবশ্যই প্রথম নামটা উঠে আসবে দেবজিৎ সরকারের।
আমার পার্টি ঠিক করেন কে কোথায় কিভাবে থাকবেন, কিভাবে হবেন। আমি জানি আমি এই পার্টির একজন কর্মী মাত্র। যেখানে খেলতে বলবেন পার্টি, যদি গোল পোস্টের তলায় দাঁড়াতে পারেন, যদি ফরওয়ার্ড লাইনে দাঁড়াতে বলেন, যদি ব্যাক হতে বলেন, এমনকি যদি বলেন মনে করেন আমার পার্টি যে দর্শক হিসেবে গ্যালারিতে থাকতে হবে, এমনকি প্যাভিলিয়নের বাইরে আমাকে বাদাম বেচতে যদি আমার পার্টি আমাকে আদেশ করেন, আমি সেই করতে রাজি আছি। এখানে আমার কোনো মত নেই। আর যেটা মনে হচ্ছে যে আমি খুব ভালো বলি বা বক্তা, আপনি যেসব বিশেষণ আমার সম্পর্কে যেসব বিশেষণ আপনি ব্যবহার করলেন, সেটার বিশেষণ আমি পাওয়ার যোগ্যতা লাভ করেছি এই পার্টিটা করি বলে।
আমাদের চোখে বা দর্শকদের চোখে।
আমি অন্য কোনো পার্টি করলে বা অন্য কোনো সংগঠনে থাকলে এই জায়গা আমি হয়তো আসতাম না। যা কিছু আমার এই ব্যবহারিক ক্ষেত্রে ভালো দেখছেন সব আমার সাংগঠনিক, যা কিছু খারাপ আমার ব্যক্তিগত, এটাই আমি মনে করি।
বিজেপি আপনাকে এইভাবে তৈরি করে নিয়েছে।
আমি সংগঠনের সম্বন্ধে এরম ভাবেই আমরা মানুষ হই, আমরা সবাই তাই, কিছুজন এগিয়ে থাকেন, কিছুজন পেছিয়ে থাকেন, কাজ করি আমরা একসাথে, এটাই ভারতীয় জনতা পার্টি।
যদি একটা রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র সভাপতি পদ অব্দি পৌঁছে গেলেন, আর একটা রাজনৈতিক দলের জেল খেটে বেরিয়ে প্রধান মুখপাত্র অব্দি পৌঁছায়, মানে তফাৎ রয়েছে কি?
রাজনৈতিক দল বলে যদি আলোচনা করতে হয় তাহলে একটা রাজনৈতিক দলের সঙ্গে একটা রাজনৈতিক দলের তুলনা হবে। তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল বলে আমি অন্তত মনে করি না। হ্যাঁ, হতে পারে রাজনীতিতে ওরা এসেছেন, ওনারা রাজনীতি করছেন। আজ থেকে 10 বছর পরে তৃণমূল কংগ্রেস সম্বন্ধে পলিটিক্যাল সায়েন্সের যারা গবেষক তারা গবেষণা করে যেটা বলবেন সেটা শুনলে মানুষ আঁতকে উঠবেন এবং ভবিষ্যতে তৃণমূল কংগ্রেস নতুন রাজনৈতিক দল শুধু ভারতে কেন, শুধু পশ্চিমবঙ্গে কেন, সারা পৃথিবীতে কোথাও যেন না আসে সেই রকম ভাবে আলোচনা হবে।
তৃণমূলের নেতাদের বিরুদ্ধে তৃণমূল নেতা নেত্রীরাই মুখ খুলতে শুরু করেছে। দেবজিৎ দা, রাজন্যা হালদার এখন মনোজিৎ মিশ্র কেসে মুখ খুলছে, বলছে ওর সঙ্গে এই ধরনের ঘটনা, মানে ওর ছবি নিয়ে এআই দিয়ে নগ্ন ছবি বানিয়ে তৃণমূলের ছাত্র পরিষদ ছড়িয়েছে, তৃণমূলের নেতা নেত্রীরাই মুখ খুলছে।
মুসল পর্ব চলছে পার্টিতে, ওদের পার্টিতে এখন মুসল পর্ব চলছে, এটাই তো স্বাভাবিক ছিল। তৃণমূল তৃণমূলকে মারবে, এটাই স্বাভাবিক ছিল। খোকাবাবু কচুগাছ কাটতে কাটতে ডাকাত হয়ে গেছে, চিন্তার কি আছে, অসুবিধার তো কিছু নেই। এখন ওদেরই সামলাতে হবে ওদের জিনিস, মানুষকে বাঁচতে হবে, মানুষ পরিত্রাণ চাইছে।
দেবজিৎ দা, তিনি আরো বলছে রাজন্যা হালদার যে আমি mamta Banerjee এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব যে এই দাদা প্রথা বন্ধ হোক।
রাজন্যা দেবী এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী বলে দাবি করছেন নিজেকে, এবং এটা ওনাদের আভ্যন্তরীণ সাংসারিক ব্যাপার। এই সম্পর্কে ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে কিছু বলার নেই। হ্যাঁ, সাধারণ মানুষের প্রতিনিধি, বাংলার জনতার পক্ষ থেকে আমরা একটা কথা বলতে পারি, পরিস্থিতি খুবই সঙ্গীন, যেখানে ফোড়া ফেটে পুঁজ বেরোতে শুরু করেছে। এই মুহূর্তে তারই জন্য চিকিৎসা, সেটা মানুষ করবেন, বাংলার মানুষ নির্বাচনে করবেন।
তৃণমূলের যে কয়েকজন গুটি কয়েক হাতে গোনা ভদ্রলোক আছে, তাদের মধ্যে অন্যতম বলা হয় শান্তনু সেনকে, তাকেও 2 বছরের জন্য সাসপেন্ড করা হলো।
তৃণমূলের ভদ্রলোক? ও আচ্ছা, হবে হয়তো, আমি তো ঠিক জানি না, মানে লোকজন এরকম ধরনেরই বলেন। আমি ওনাদের সবাইকেই ভদ্রলোকই মনে করি, করার চেষ্টা করি আর কি মনে করতে। ঠিক আছে, যারা যেসব গুটি কয়েক ভদ্রলোক আছেন সেই গুটি কয়েক ভদ্রলোকের কাছে ভদ্রলোকের সংজ্ঞা জিজ্ঞেস করুন গিয়ে, আমি তার আগে কি উত্তর দেবো বলুন? এটা তৃণমূলের ব্যক্তিগত মানে আভ্যন্তরীণ ব্যাপার, এর মধ্যে আমাদের কোনো সম্পর্ক নেই।
শান্তনু সেনের সাসপেন্ড
কি করে বলবো? ওনাদের কখন কখন আসেন, কখন যান, কে কখন সাসপেন্ড হন, কি আবার কখন দলের মেন স্ট্রিমে চলে আসেন, এটা তো আমরা কিছু ঠিক করতে পারি না। ওনাদের আসা যাওয়া ভবের খেলা, ওখানে কালীঘাটে টালির চালা, আসা যাওয়া ভবের খেলা, এই নিয়ে আমাদের কিছু বলার নেই, ওনাদের ব্যাপার।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি যেভাবে আক্রান্ত হলেন, কালো পতাকা দেখানো হলো তৃণমূল দলের তরফ থেকে,
কি করবেন বললামই তো, মুসল পর্ব চলছে, যে যাকে পারছে, যেখানে পারছে, যেভাবে পারছে হেকেল করছে, এগিয়ে যাওয়ার লড়াই করছেন। এটা ওনারা বুঝবেন, আমাদের কিচ্ছু বলার নেই। বাংলার মানুষ সব দেখছেন, শুনছেন, ভাবছেন, বদলে দেবেন। এইবারে বদলাবেই বদলাবে।
তৃণমূলের ভোট ব্যাংক তো সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, আরাবুল ইসলাম, শওকত মোল্লাদের উপর নির্ভরশীল। তারা যদি বিরূপ হয়ে যায় তাহলে তো মুশকিল।
এটা তৃণমূল মনে করে, মানুষকে ভোট ব্যাংক হিসেবে তৃণমূল দেখতে অভ্যস্ত, আমরা দেখতে অভ্যস্ত নই। আমরা মানুষকে মানুষ মনে করি। আমাদের দায়িত্ব বিরোধী দল হিসেবে মানুষ যাতে ঠিকভাবে ভোট দিতে পারে সেটিকে নিশ্চিত করা, মানুষ যাতে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন সেই ব্যাপারে মানুষকে সচেতন করা। এর বাইরে আমাদের কিছু বলার নেই। হ্যাঁ, যাদের ভোট ব্যাংক বলছেন সেই ভোট ব্যাংকের লোকেদের ব্যাংক্রাফটি যে ঘটে যাচ্ছে সেটা তারাও বুঝতে পারছে, এবং এখন ওদের ঠিক করতে হবে, আয়নার সামনে ওদের দাঁড়াতে হবে যে ওরা কাদের ভোট দেবে, কিভাবে ভোট দেবেন, তাদের ভবিষ্যৎ কি হবে।
সাবিত্রী মিত্র তৃণমূলের বিধায়িকা, তিনি বলছেন যে আমার সব থেকে পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম, কারণ ইসলামিক লোকেরা ধর্ম নিয়ে রাজনীতি করে না।
দেখুন, কারুর কোনো ধর্মের প্রতি আসক্তি থাক, অনাসক্তি ইত্যাদি থাকতেই পারে, তাই নিয়ে তো আমরা কিছু বলতে পারি না। সাবিত্রী দেবী ভালো বলতে পারবেন, সাবিত্রীরাই তো বলেন, সাবিত্রীরাই তো বলবেন, তারাই বলবেন।
সনাতন কি ধর্ম নিয়ে রাজনীতি করে?
জানি এই বিষয়ে আমি কোনো মন্তব্যই করবো না। সনাতন তো একটা প্রবহমানতা, এ তো বহমানতা, এ তো চলছে, এ চলেছে, এ থাকবে, এর সঙ্গে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই। সুতরাং এ তো চলতেই থাকবে। এটা সাবিত্রী দেবীরা যেভাবে ব্যাখ্যা করছেন, বোধহয় ওনাদের ব্যাখ্যায় ভুল আছে, সেই ভুল বাংলার জনগণ এইবারের ভোটে শুধরে দেবে।
কখনো sukanta majumder এর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ, কখনো কার্তিক মহারাজের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ, কি শুরু হয়েছে?
এটা তো টুল, বুঝাই যাচ্ছে কারা করেছেন, কি করেছেন। কার্তিক মহারাজ যে অভিযোগকারিনী, তার দেখছি একটা ভিডিও বাজারে ঘুরছে, সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু সেই ভিডিওতে তো অনেক রকম নতুন নতুন কথা শুনছি, আঁতকে উঠছি। আজকে বাড়ি ফেরার পরে আমার নামে এরকম আসবে কিনা তাও তো বলতে পারছি না, আপনার নামে হতে পারে, আপনিও সাবধানে থাকবেন। একজন বিজেপি কর্মীর বক্তব্য নিয়েছেন, এর থেকে খারাপ কাজ কিছু হতে পারে? সাবধানে থাকবেন ভাই।
শেষ প্রশ্ন দেবজিৎ দা, সেটা হচ্ছে যে মুখপাত্র বা প্রধান মুখপাত্রের যে ভূমিকা বা দায়িত্ব, এটা অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ গোটা মানুষের সামনে, সমাজের সামনে দলের আদর্শগুলো বা দলের বক্তব্য তুলে রাখতে হয়। আপনি কতটা গুরুত্বপূর্ণ মনে করেন এবং এই পদটা কতটা দায়িত্ব বা গুরুত্ব বলে আপনি মনে করেন?
সেই জন্যই তো আমাদের shamik তো সেই জন্যই মানুষের কাছে আমাদের কথা shamik তুলে ধরতেন। তার আগে যারা ছিলেন তারা তুলে ধরেছেন, আমাদের সমস্ত মুখপাত্র সবাই সেই কাজ করার জন্য চেষ্টা করেছেন এবং সেই কাজে সফল হয়েছেন। সেই জন্যই তো আমরা 2% দল থেকে আজকে আমরা ভারতবর্ষ শাসন করছি। আমাদের কথা, মানুষের কথা, ভারতীয় জনতার কথা, ভারতীয় জনতা পার্টির মুখপাত্ররা সেটাই করার জন্য চেষ্টা করে যান। সুতরাং এখানে নতুন পুরনো, নতুন কোনো শব্দ, নতুন পুরনো শব্দ এইসবে কিছু এসে যায় না। আমরা আছি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা ভারতের জনতা, একদম সেটাই আমাদেরকেই কথা বলতে হয়, আমরাই বলি।
আমি মুখপাত্রের ভূমিকাটা বলছিলাম বা প্রধান মুখপাত্রের ভূমিকা। বিগত দিনে আমরা দেখেছি যে যখনই দল বিপদে পড়েছে, ফলাফল খারাপ হয়েছে, তখন সবাই সবাই পিছিয়ে গেলেও shamik এগিয়ে দেওয়া হয়েছে। shamik কিন্তু সামনে এসছে, সেই জায়গাটা shamik কিন্তু বারবার মুখ রক্ষা করেছে।
দলের যারা কর্মী, দলের যারা সদস্য, দলের যারা সমর্থক, যারা জীবন দিয়ে দলটাকে ভালোবাসেন, তারা হারলেও বিজেপিতে থাকেন, জিতলেও বিজেপিতে থাকেন, সবসময় তারা বিজেপিতেই থাকেন। তারা শয়নে স্বপনে জাগরণে তারা আমৃত্যু বিজেপির সঙ্গেই, বিজেপির পতাকাই সঙ্গে করে বয়ে নিয়ে যান।